তোমরা সব ভালো আছো তো? আমার না একটা কথা মনে হলো তোমাদের সাথে শেয়ার করি। মানে আমি একটু যাচ্ছি আমার একটা বার্থডে পার্টিতে, বার্থডেতে নেমন্ত্রণ করেছে তাই যাচ্ছি। তা ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে যাই যাওয়ার আগে। কি বলো তো, জীবনে না চলার মানে সব সময় তো আমরা ব্যস্ত, নিজেদেরকে নিয়ে অসম্ভব ভাবি, আমরা খুব সেলফ কনসাস হয়ে গেছি। কিন্তু এই দৈনন্দিন জীবনের মাঝখানে ছোটোখাটো একটা নিমন্ত্রণ, ছোটোখাটো একটা গেট টুগেদার হলে না খুব ভালো লাগে। দেখবে মনটা নতুন করে যেন আবার মানে নতুন পথে নতুন দিনে চলার এনার্জিটা পাওয়া যায়। তাই যাব না যাব না করে বেশ একটু দেরিই করে ফেললাম। তারপরে সাজুগুজু করে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে বেরিয়ে যাই। আমার মনে হয় কি এই যাওয়াটা খুব প্রয়োজন। আমার মনে হলো যে না, যেতেই হবে, যতই অসুবিধা হোক। এটা ওদের তো ভালো লাগবে।